সবাইকে নমস্কার জানিয়ে আবারও এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি নিত্যানন্দ হালদার। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো যে আমরা পটাশ সার কখন ব্যবহার করলে আমাদের ফলন অধিক মাত্রায় পেতে পারি বা দ্বিগুণ ফলন পেতে পারি, সেগুলো আজকের ভিডিওতে আলোচনা হবে এবং পটাশ সারের কাজ সম্পর্কে আমরা জেনে নেব, কখন ব্যবহার করব। এছাড়া জেনে নেব দানাদার পটাশ ধান চাষের ক্ষেত্রে বেশি কার্যকর নাকি লিকুইড পটাশ কার্যকর বেশি। তো সব কিছু থাকছে ভিডিওতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের প্রয়োজনে আসতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আমরা সাধারণত চাষবাস করে থাকি, প্রথম দিকে একটু ট্রিটমেন্ট করি, তারপর শেষের দিকে আর গাছের দিকে খেয়াল করি না, যার জন্য করে কিন্তু আমাদের অনেক ক্ষতির মুখে পড়তে হয়। যেমন কাঁচতোড় অবস্থায় আমরা যে ভুলগুলো করে থাকি, শুধুমাত্র নাইট্রোজেন সার এবং বেশ কিছু ভিটামিন যেগুলো গাছের গ্রোথকে বৃদ্ধি করে এবং গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়ায় এবং গাছের থোড়টাকে চেপে রাখে, এমন কিছু অনুখাদ্য বা খাদ্য ব্যবহার করে থাকি, যার জন্য করে কিন্তু আমাদের ফলন পেতে স্বাভাবিক টাইমের থেকে একটু বেশি সময় লেগে যায়। তার ফলে আগড়া চিটে হওয়ার সম্ভাবনা থাকে বা পোকা লেগে, শীষ কাটা লেদা পোকা লেগে আমাদের ফলনের ব্যাপকভাবে ক্ষতি হয়ে থাকে। তো এই ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আপনাদের যে যে কাজগুলো করণীয় বন্ধুরা, থোড় মুখ অবস্থায় সেই সময় কিন্তু ধান গাছের মা পাতা অর্থাৎ পতাকা পাতায় সবচেয়ে বেশি পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়, কারণ সেই মা পাতা খাদ্য উৎপাদন করার পর ধানের শীষে খাদ্যটাকে পৌঁছে দেয় এবং বীজটা পুষ্ট করে। তো এই মুহূর্তে আমাদের প্রধান প্রয়োজনীয় যে সারটা দরকার সেটা হলো পটাশ সার। এই মুহূর্তে আপনারা অনেকে ভুল করে থাকেন, নাইট্রোজেন সার ব্যবহার করে থাকেন, তার ফলে কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়ে না এবং গাছের ক্লোরোফিলের সংখ্যা বেড়ে যায়, গাছের গ্রোথ বৃদ্ধি হতে থাকে এবং থোড়টা চেপে যায় এবং সঠিক টাইমে থোড়টা বের হতে না পারলে আগড়া চিটের সংখ্যা বেশি হয় এবং পোকার আক্রমণ একটু বেশি দেখা যায়। তো আপনারা একদমই ভুল করবেন না, এই মুহূর্তে একদমই নাইট্রোজেন সার ব্যবহার করবেন এবং আপনারা যে কোনো সার ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ধান গাছের মেয়াদ কতদিন। যদি 120 দিনের মেয়াদের ধান চাষ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের 60 দিনের মধ্যে সমস্ত রকম খাবার প্রয়োগ করে নিতে হবে। 60 দিন পর থেকে আর কিন্তু কোনো খাবার দেওয়া চলবে না এবং 70 থেকে 80 দিন সাধারণত ধানের শীষ চলে আসে। তো আপনারা 60 দিনের মধ্যে এই পটাশ সারকে ব্যবহার করবেন বিঘা প্রতি 5 কেজি হারে এবং অবশ্যই দানাদার সার জাতীয় সার ব্যবহার করবেন। লিকুইড সারের প্রতি আমাদের এই মুহূর্তে অতটা ভরসা পাচ্ছে না চাষিরা, তাই লিকুইড সার মার্কেটে কিন্তু অনেক চাহিদা কম আছে। দানাদার সারের প্রতি মানুষের বেশি ভরসা, যেহেতু তারা আদিকাল থেকে এই সার ব্যবহার করে আসছেন। এবং আপনারা জানেন পটাশ সার কিন্তু এক সময় কত দাম কম ছিল, ইউরিয়ার দামের কাছাকাছি ছিল, এখন কিন্তু সবচেয়ে হাই পটাশ সার। নিশ্চয়ই চাষিরা বুঝেছে যে পটাশ সারের একটা গুরুত্ব আছে এবং পটাশ সারের যে কাজগুলো হলো সেগুলো হলো, পটাশ সার কাজ হলো গাছে শ্বেতসার তৈরি করা, শর্করা জাতীয় খাদ্য তৈরি করা, এছাড়া খাদ্য পরিবহনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এছাড়াও পটাশ সারের যে কাজ হলো সেটা হলো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পোকা আক্রমণ প্রতিরোধ করে। এছাড়াও দানা পুষ্টতে সাহায্য করে, আগড়া চিটে কম হয় এবং মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। তো এবার আপনাদের বলি, এই পটাশ সার আমরা থোড়মুখে ব্যবহার না করলে যে সমস্যাগুলো হয় সেটা হলো পাতা শুকিয়ে আসার সম্ভাবনা দেখা যায়। পাতার আগার কিনারা ধরে দেখবেন যে পাতা শুকিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বিশেষ করে মা পাতা যদি ওই মুহূর্তে শুকিয়ে যায় তাহলে কিন্তু খাদ্য সরবরাহে ব্যাপকভাবে সমস্যায় পড়ে যায় ধান গাছ। তো এই মুহূর্তে মা পাতাকে ভালো রাখার জন্য আপনারা যে কোনো ধরনের ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করবেন। কাঁচথোড় অবস্থায় একটু ভালো ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা আপনারা Bayer Netivo ব্যবহার করতে পারেন বা amister top. এছাড়াও আপনারা অ্যাজোক্স্ট্রোবিন টেবুকোনাজলের যে কোনো একটা ভালো ওষুধ ব্যবহার করতে পারেন ভালো কোম্পানির। এছাড়াও আপনারা থোড়মুখ অবস্থায় যে কোনো ঝলসার একটা ওষুধ ব্যবহার করবেন, ট্রাইসাইকোজাল গ্রুপের ঝলসার ওষুধ ব্যবহার করুন। গাছটাকে ওই মুহূর্তে কিন্তু ঝলসার আক্রমণ হাত থেকে রক্ষা করতে হবে, তবে কিন্তু আমরা ভালো ফলন পেতে পারবো। এবং পটাশ সারকে অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ পটাশ সার ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তাই পটাশ সার দেবেন। সাথে সাথে আপনারা কাঁচতোড় অবস্থায় শীষ আসবে ভাব হবে, সেই মুহূর্তে একটা দীর্ঘমেয়াদী কীটনাশক ব্যবহার করবেন, যেটার মেয়াদ 15-20 দিন থেকে 25 দিন পর্যন্ত মেয়াদ দেবে, এমন ধরনের একটু দামি গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। যেমন আপনাদের জৈব ওষুধ ব্যবহার যদি করতে চান ধনি অথবা ড্রাগন সুপার, এছাড়াও ফ্রেম, বায়ারের ফ্রেম, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, যার মেয়াদটা একটু দীর্ঘদিন। তো এমনই ওষুধ ব্যবহার করবেন।
তাহলে কিন্তু আমাদের গাছটাকে সুস্থ সবল রাখতে পারবো এবং ফলনটা অধিক মাত্রায় পেতে পারবো। এছাড়াও পটাশ সারের অভাবে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম হয় এবং দানা অপুষ্ট হয় এবং গাছের ডাল শুকিয়ে আসতে পারে। তো এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার জমিতে থোড়মুখ অবস্থায় গাছ একদম হলুদ ভাব এসে গেছে, গাছে ক্লোরোফিল ভাব পাচ্ছেন না এবং এই মুহূর্তে আমরা নাইট্রোজেনের বিকল্প হিসেবে কি নিতে পারি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই করে ওই মুহূর্তে পটাশ যখন ব্যবহার করবেন থোড়মুখ অবস্থায়, পটাশ সারের সাথে 3 কেজি হিসেবে বিঘাপতি সুফলা 16-16-16 বা 15-15-15 অথবা না পেলে আপনারা ডিএপি ব্যবহার করবেন। সুফলা যদি পেয়ে থাকেন তাহলে ডিএপি ব্যবহার করার প্রয়োজন নেই, বা ডিএপি দিলেও খুব একটা যে সমস্যা নেই, সেটা আপনাদের জমি অনুযায়ী। এই যে এক্সট্রা 3 কেজি সারের কথা বলছি, এটা কিন্তু আপনাদের জমি অনুযায়ী বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন। যদি প্রয়োজন মনে হয় প্রয়োগ করবেন, না হলে কিন্তু শুধুমাত্র পটাশ সার দেবেন, এছাড়া অন্য সার দেওয়ার প্রয়োজন নেই। যাদের জমিতে গাছের সবুজত্ব ভাব বেশি তাদের কিন্তু এই এক্সট্রা 3 কেজি সার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা শুধু পটাশ সার ব্যবহার করুন ওই মুহূর্তে, তাহলে আপনাদের ফলনটাকে আরও দ্বিগুণ পরিমাণ ফলাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাকে আগে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। এবং বেশি বেশি শেয়ার করলে বেশি মানুষের কাছে পৌঁছালে বেশি মানুষ উপকৃত হবে এবং আপনারাই উপকৃত হলে আমার ভিডিও করা সার্থক হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।